আমাদের ধারাবাহিক আলোচনা শিক্ষণ বা বিবাহের মাসাইল আলোচনা চলছে আজকে পর্ব নম্বর বিষয়বস্তু হচ্ছে বিবাহের ক্ষেত্রে কিছু বাতিল শর্ত মানে বিবাহের ক্ষেত্রে কিছু এমন শর্ত আরোপ করা বা লাগানো যা জায়জ নয় বাতিল সেসব শর্ত লাগালে সে বিয়ে হবে না বা শর্ত বাতিল হবে শর্তকে বাতিল করলে তখন তিন রকমের বিবাহের কথা এখানে করেছেন আমরা এই সংক্ষিপ্ত সেই তিন রকমের বাতিল বা ফাসেদ বিয়ে বাতিল শর্তের কারণে ফাসেদ শর্তের কারণে সে বিবাহগুলি নষ্ট হয়ে যায় বা হয় না বিয়েগুলি অথচ সমাজে প্রচলিত রয়েছে বা ছিল লেখক বলেছেন আর শুরুতুল ফাসেদ আফের নেকাহ বিয়ের ক্ষেত্রে ফাসেদ বা যেসব ভুল শর্ত বাতিল শর্ত যদিও ফকা আয়কারামদের সূক্ষ্ম ভাষায় ফাসিদ আর বাতিলে কিছুটা তাদের পারিভাষিক পার্থক্য পাওয়াচ্ছে বলছেন আর শরী কাহিনা বলছেন যে সব বাতিল শর্ত বিবাহর ক্ষেত্রে সেগুলি দুই ভাগে বিভক্ত একরকম হচ্ছে শরৎতুল ফাসেদা কুবতেল আবদ এমন কিছু বাতিল শর্ত যার কারণে বিবাহ বন্ধন বাতিল হয়ে যায় মানে বিয়েগুলি হবেই না বিয়ে হবে না আর কিছু শর্ত রয়েছে যেই শর্তগুলি গুলি ভুল শর্ত শর্ত কিন্তু তাতে বিয়ে বাতিল হবে না তবে সে শর্তগুলি গুলি কোন গুরুত্ব থাকবে না সেই আলোচনা সাল্লাহ সামনে সপ্তাহে আসবে তো আজকে আমরা প্রথম বিষয়টি তা আলোচনা করব এমন কিছু বাতিল শর্ত বিবাহের ক্ষেত্রে যা বিবাহ বন্ধনকে বা বিয়ে কে নষ্ট করে দেয় তিন প্রকারের বিয়ে

আলন যোজজে হুল আখর কোন ব্যক্তি তার মেয়ের অথবা তার বোনের কারণ সাধারণ মানুষ নিজ মেয়ের অথবা বোনের অভিভাবক হয়ে থাকে কিন্তু এ ছাড়াও যদি অন্য কোন মহিলা ফুফু হোক অথবা ভাতিজি হোক এমন কেউ যার ওলি এমন কেউ এমন কোন মেয়ে যার সেই ব্যক্তি অভিভাবক মেম্মাল্লাহুল বেলায় এত আলেই এমন নারী এমন মেয়ে যার ওপর তার অভিভাবকত্ব রয়েছে সে অভিভাবক হয়ে রয়েছে বিয়ে দেবে কিন্তু একটি শর্ত লাগে যার সাথে বিয়ে দিচ্ছে তার সাথে শর্ত লাগানো হচ্ছে যে ওজা অজুল আখার অপর ব্যক্তি তার সাথে বিয়ে দিবে তার মেয়ের তার আগের স্ত্রীর। আহ কন্যা সন্তান রয়েছে সে মেয়ে তাকে দেবে আমার মেয়ে তোমাকে দেব তোমার মেয়ে আমাকে আমাকে দেবে এইভাবে অথবা আমার বোন তোমাকে দেবো তুমি বিয়ে করবে কিন্তু শর্ত হচ্ছে যে তোমার বোন আমার সাথে বিয়ে দিতে হবে এই ধরনের শর্ত লাগানো অদল বদল বিয়ে বন দেব বন্য বদল অথবা মেয়ে দেব তোমার মেয়ে নেব এইরকম শর্ত লাগিয়ে যদি কেউ বিয়ে বসে ওয়াহাদান কাহু ফাসিদ এই বিয়ে হচ্ছে নষ্ট বাতিল মহারাম এবং হারাম বাতিল ফাসিদ এই জন্য যে এই বিয়ে হারাম আচ্ছা এই যে সংজ্ঞা বর্ণনা করা হলো তাতে মোহরের কথা কিন্তু বলা হয়নি তার মানে সে দুই রকমের হয়ে থাকে এক হয়ে থাকে যে আমি কোন ব্যক্তি আর এক ব্যক্তিকে বলছে যে আমি আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেবো শর্ত হচ্ছে তোমার মেয়ে আমার সাথে বিয়ে দেবে আর উভয়ের মাঝে কোনো মোহর থাকবে না কারণ আমাকে মোহর দিতে তো তোমার মেয়ে বিয়ে করার জন্য তোমাকে মোহর দিতে আমার মেয়ে বিয়ে করার জন্য তো যাক আর মোহর দেওয়া দায়ী করতে হবে না এমন কথা যদি থাকে তাহলে এটি আরো শক্ত হারাম দুটি হারাম কিন্তু এই এই বিষয়ে সমস্ত আইমা কেরাম একমত রয়েছে আর একটা অবস্থা হচ্ছে যে শর্ত লাগাবে যে আমি আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেবো আমার বোন তোমার সাথে বিয়ে দেবো তোমার বোন বা তোমার মেয়ে আমার সাথে বিয়ে দেবে কিন্তু তাদের মোহ নির্ধারণ হবে তাদের মোহ নির্ধারণ হবে এমন নয় যে মোহর দেওয়া হবে না মোহর দেওয়া হবে তবুও না যাইজ অধিকাংশ আমি মাইকে আমাদের নিকটে আর এটি হচ্ছে সহি আগের অবস্থা হারাম এই জন্য যে তাতে পুরোপুরি মেয়েদের হক নষ্ট করা হবে মোহর নেই তার মোহর যে তার ন্যায্য অধিকার সে মোহর সে পেল না শর্ত লাগিয়ে বিয়ে করলো যে আমি মোহর দেব না তোমার মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে বা তোমার বোনকে বিয়ে করার ক্ষেত্রে তুমি আমার মেয়ে বা বোন বিয়ে করার ক্ষেত্রে মোহর দিতে হবে তাহলে এখানে ক্ষতিগ্রস্ত কে ক্ষতিগ্রস্ত সে মেয়ে দুটো সেজন্য হারাম সমস্ত কাছে কিন্তু দ্বিতীয় অবস্থা হচ্ছে হ্যাঁ মোহর ধার্য করা হয় তারপরেও যাইজ নয় হারাম কেন যদিও মোহর ধার্য করা হয় তারপর সেই ক্ষেত্রে নিজের সুবিধাকে লক্ষ্য রাখা হবে যে আমাকে মোহর দিতে হচ্ছে তোমাকে এত টাকা মোহর আদান প্রদান না করে একটু কম করে ধর সেখানে সমাজে হয়তো মোহর রয়েছে এক লাখ টাকা দুই লাখ টাকার নগদ আর নগদ মোহরই সন্নত বা পাঁচ লাখ টাকা কিন্তু চলো তুমি দশ হাজার দিয়ে দেবে আমি ১০ বিশ হাজার দিয়ে দেবো বা আমি পঞ্চাশ তুমি পঞ্চাশ হাজার যে এই মেয়েদের হ্যাঁ মোহরের পরিমাণ কম করা হলো নিজের স্বার্থে এই দুই অভিভাবক নিজের স্বার্থে মেয়েদের মোহর ন্যায্য অধিকার কে নষ্ট করল পূর্ণ মোহর তাদের পাওয়ার সুযোগ দিল না সেই জন্য হারণ এরকম বিয়ে যদি কেউ করে হাজার নিকাহ যদি এই ধরনের বিয়ে হয় কোথাও আমাদের দেশে বিয়ে হচ্ছে এক পরিবারের একটি মেয়ে নিয়ে গেল আর সেই পরিবারে যেখান থেকে মেয়ে নিয়ে গেল সেই ঘরের মেয়ে একটি নিয়ে গেল কিন্তু শর্ত লাগিয়ে যেন না হয় বিয়ে কেউ নিজের বোনের বিয়ে দিয়েছিল কারোর সাথে আর তারপরে তার এক বোন আছে তার বোনকে সে বিয়ে করলো অথবা তার এক ভাই বিয়ে করলো এসব আমাদের দেশে হয়ে থাকে কিন্তু মোহর আপন জায়গায় থাকে না যদি কার যেটা তাতে কোন রকমের নয় ছয় করা হয় না এবং এই রকম শর্ত লাগানো হয় না যদি শর্ত লাগানো হয় না হলে দেবো না তুমি না দাও তোমাদের মেয়ে বা তোমাদের আমরা যদি এই ধরনের বিয়ে কোথাও সংঘটিত হয় তাহলে এই বিয়ে হয়নি সুতরাং এই আকদের বিবাহ বন্ধ নবায়ন করতে হয় ফেয়ালা করলে ওয়াহিদিন তাজিদুল আক

দ্বিতীয় প্রকারের বিয়ে হচ্ছে নেকাহুল মোহাল্লিল হালালার বিয়ে বা হিল্লার বিয়ে বাংলাদেশে বেদাতি সমাজ এটি হিল্লার বিয়ে আসলে হিলা শব্দটি হিলা মানে বাহানা হারাম কে হালাল করার একটি বাহানা যে বাহানার উপর লানত হয়েছে অভিশাপ হয়েছে যেই বাহানায় বিয়ে করলে বিয়ে হয় না বাতিল বিয়ে তো এই হালাল হিল্লার বিয়ে এই জন্য বলা হয় হিলা শব্দটিকে হিল্লা করে দেওয়া হয়েছে বাংলায় আমাদের ভাষায় মানুষরা হিল্লা বলে আর আরেকটি ভাষা হচ্ছে যা উর্দু ভাষীরা বা অন্যান্য ভাষা ভাষাভাষীরা ব্যবহার করে আরবি তো সেই শব্দটি রয়েছে কারণ আরবিতে তাহলিল হালাল করার উদ্দেশ্যে বিয়ে করা আর বিয়ে মানে এমন বিয়ে যা দিয়ে কোনো মহিলাকে কোনো একজন পুরুষের জন্য হালাল করার উদ্দেশ্য থাকে তার আগের স্বামী তিন তালাক দিয়েছে আর তারপরে তার জন্য তার বিয়ে করা যাচ্ছে না কিন্তু তাকে সে পেতে চায় এখন কি করবে অন্য জায়গায় যদি বিয়ে বসে যায় চলে গেল হাত ছাড়া হয়ে গেল তখন কারো সাথে একটা কন্ট্যাক্ট করলো চুক্তি করলো আর এইসব বেদাতি হবিস মোল্লারা করে থাকে আউজবিল্লাহ বরং যারাই ফতোয়া দিয়ে থাকে তারাই এই এই মালাউন হয়ে থাকে অভিশপ্ত হয়ে থাকে এই হালালার বিয়ে করি। এর মাধ্যমে কারো স্ত্রী তার জন্য তালাক তার জন্য হালাল হয় এর ওপর লানত রয়েছে উভয়ের উপর যে ব্যক্তি এই কাজ করবে করবে বিচার করে এটি জেনাবে এটি সমাজে নোংরামি নিকৃষ্টতা অশ্লীলতা ধর্মের নাম অশ্লতা তো তার উপর লানত রয়েছে যেই ব্যক্তি বিয়ে করবে এই হিল্লার বিয়ে আর যার জন্য যার উদ্দেশ্য করবে যে আমি ছেড়ে দিলে তারা দিয়ে দিলে সে বিয়ে করতে পারবে তার আগের স্ত্রী ছিল তার উপর আসছে হাদিস বলছেন লেখক নেকাহুল মোহাল্ল হ্যাঁ হালালা তারির বিয়ে অহুয়া তা হচ্ছে আইয়াতুল মোতাল্লাকা সালাসান তিন তালাক প্রাপ্তা কোন মহিলাকে কোন পুরুষ বিয়ে করে এই উদ্দেশ্যে বি সাতেই শর্তের সাথে আনাহমাতা হালাল লাহা যখন তাকে হালাল করে দিবে একবার তার সাথে সহবাস করি অথবা এক রাত রেখে বিয়ে করি প্রথম স্বামীর জন্য যে ছিল তালাক দাতা তারজন হালাল করে দিবে তখন তালাক দিবে তাকে আর তারপরে সে বিয়ে করবে সে হয়তো শর্ত করলো একটি অবস্থা অথ শর্ত কোনো করলো না কিন্তু ভিতর ভিতর নিয়ত আছে যে আমি মেয়েটিকে বিয়ে করিনি যে তার স্বামীর কাছে তার ফিরে যাওয়ার খুব প্রয়োজন রয়েছে আর তার স্বামীও চাই তার পারিবারিক অবস্থা আমি জেনেছি সুতরাং সে মনে মনে নিয়ত করলো যে আমি একে আসলে সংসার করব না একে নিয়ে না এক রাত দু রাতের জন্য বিয়ে করে আর তারপরে হালাল করে আমি ছেড়ে দেবো আবু নামাজ তাহলিলা বেকাল অন্তর থেকে যদি এই হালাল করা নিয়ত করে তো গো হারাম লানত রয়েছে তৃতীয় অবস্থা ওইতা ফাঁকা আলী হাকাল আখদে বিবাহ বন্ধনের আগেই দুইজন আগে চুক্তি করেছে যে ভাই আমার স্ত্রীকে এরকম তিন তালাক দিয়েছি আর তারপরে সে আমার জন্য তো হালাল হারাম হয়ে গেছে আর তাকে আমি বিয়ে করতে পারছি না সরাসরি আর আমার প্রয়োজন রয়েছে তারা তাকে ছেড়ে আমি থাকতে পারছি না অথবা আমার ছেলে মেয়ে রয়েছে প্রয়োজন রয়েছে তাকে ফেরানোর সুতরাং তুমি আমার এই তালাক প্রাপ্তাকে তুমি বিয়ে করে নিয়ে আমার জন্য হালাল করে দাও এ তিন অবস্থায় এই তিন অবস্থাতেই কি রয়েছে লানত রয়েছে বলছ লেখ হাজার নে কাফা আসাদুন মুহাররম এই বিয়ে হচ্ছে বাতিল এবং হারাম অমান ফালাহু ফাহু মালউন আর যেই কাজ করবে সেটা হচ্ছে মালাউন নির্দেশ অনুসারে معناتে মালাউন শব্দটি কাফেরের ক্ষেত্রে ব্যবহার করে থাকে অভিশপ্ত এমন মুসলিম এমন এমনমরা মুসলিম কৃষ্ণ মুসলিম যারা এই হালালহিল্লার বিয়ে করে তারা মালউন কাজ যারা সহযোগিতা করে তারা অভিশপ্ত দলিল

তার কাছে এই নারী ফিরে যেতে চায় আগের স্বামী তার ওপরেও লানত করা হয়েছে হাদিস আবু দাউদ ও রয়েছে হাদিসটি দু আবু দাউদের দুই হাজার ছিয়াত্তর নম্বর হাদিস আর তেরমিজিতে এগারোশো উনিশ নম্বর হাদিস তৃতীয় বাতিল বিয়ে হচ্ছে নেকাহুল মোতা মোতার বিয়ে শিয়া রাফিজিতের বিয়ে এরাও রাসুর আসা সাল্লাম ও মহাতুল শত্রু সাহবা ইকরামদের শত্রু জি এ উম্মতের স্বর্ণ যুগের সবচেয়ে ভালো মানুষদের শত্রু চিন্তা করুন আপনার পরিবার কেউ যদি শত্রু হয় আপনার ঘনিষ্ঠ সাথী সঙ্গীদের যদি শত্রু হয় তো তাদেরকে আপনি কি করে কাছে নিতে পারেন আপনি রসুল উল্লাহ ভালোবাসেন রসুল উল্লাহ সাল্লামকে ভালোবাসলে কি করে রসুল উল্লাহ সাল্লামের পরিবার তার ঘনিষ্ঠ সাথী সঙ্গীদের শত্রুদের সাথে আপনাদের মিত্রতা এবং তারা আপনাদের আদর্শ হইতে পারে এই শ্রেণীর এই শ্রেণীর লোক বা ইসেনের দল আমাদের সমাজে রয়েছে তাদের থেকে সতর্ক সাবধান হচ্ছে এদের কাছে সঠিক ইসলাম পাবেন না এরা ইসলামের নামে দুনিয়া হাসিল করছে এবং দুনিয়া উদ্দেশ্য যার ফলে এরা সবসময় ক্ষতিগ্রস্ত মাঝে মধ্যে যদি মাথা চাড়া দিতে দেখেন তাতে প্রতারিত হবে আল্লাহ তাদের অনেক সত্যি রক্ষা করে মোতারবি মোতারবি সরাসরি কন্ট্রাক্টের চেনা তার সংজ্ঞা হচ্ছে রহমান আউস বন আউশাহরান আউসান ওয়াকাল আকসার বলছেন কোনো পুরুষ কোনো নারীর সাথে সরাসরি চুক্তি করলো এক একদিনের জন্য তোমাকে এত টাকা দেবো এক সপ্তাহের জন্য তুমি এত টাকা নেবে এক মাসের জন্য এত দেব অথবা এক বছরের জন্য অথবা তার কিছু কম বেশি এতদিন আমার প্রয়োজন তোমাকে এত টাকা দেওয়া হবে আর তুমি আমার সাথে থাকবে হ্যাঁ ওয়েদ ফৌলা মাহরণ মহারণ মানে তার বিনিময় এ মহান ফেদান তাহাদের মধ্যে ফারাক সময় শেষ হলেই সব শেষ সময় শেষ সব শেষ এ এক ধরনের বেশাবৃত্তি যেমন বেশ্যাখানায় ঘন্টা প্রতি ঘন্টা করে হ্যাঁ নমুদারা ঠিক ওই রকমই একই রকম এই বিয়ে হচ্ছে বাতিল লায়াজুল জায়েজ নয় হারাম কেন এতে নারী ক্ষতিগ্রস্ত যে لانه ইদর বিল মারআ করে ওয়াজ আল হাসিল আতন এবং নারী মানুষের কাছে বন্যার মতো হয়ে যায় বন্যার মতো দঞ্চল গং এসবের জন্য কেনা বেঁচে হয় ঠিক ওইরকম হয়ে যায় তান্তাকলম ইয়াদিন এদিন ইয়াদিন এদিন এক মহিলা এক দিনের কাছে আরেক দিন আর কাছে আছে এক মাস দুই মাসের কাছে এক সপ্তাহের কাছে কত কত জায়গায় যে ধাক্কা খেলো আর কেউ তাকে আর সারা জীবনের জন্য যে আশ্রয় দেবে তার ভরণপোষণের দায়িত্ব নেবে এমন কেউ থাকলো না ও ইযরুবিল আওলা তার পরে যে গর্ভধারণ করবে ছেলে মেয়েগুলো হবে সেগুলোর প্রতিপালন কে করবে সেগুলোর পরিচর্যা কে করবে সেগুলোর ভরণপোষণের দায়িত্ব কে নেবে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে আইসলাইয়াজুদুনা বাইতানি ইস্তাকিরুন এমন কোন তাদের বাসভবন থাকবে না যেখানে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে ও তারা বনা ফিহা সেখানে তাদের প্রতিপালন হতে পারে উদ্দেশ্য তাহলে এই মোতারবিয়ের হচ্ছে কাদা উৎসাহ ফাল মকসুদ ভাই কাদা উৎসাহ শুধু যৌন চাহিদা পূরণ করা তাতে প্রজন্ম বাড়ানো উদ্দেশ্য নয় এবং আগামী প্রজন্মের প্রতিপালন উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে সৎ উদ্দেশ্য মানুষের বিবাহ উদ্দেশ্য হচ্ছে যে মানব জাতিকে বৃদ্ধি করবে প্রজন্ম বাড়াবে আর তারপরে ছেলে মেয়েগুলো হবে তাদের ইমানি ইসলামী প্রতিপালন করবে তরিয়ত করবে আল্লাহ করবে আল্লাহর সংখ্যা বাড়াবে এবং নিজেদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইসলামের প্রথম যুগে অল্প সময়ের জন্য হালাল করা হয়েছিল বিশেষ প্রয়োজনে কারণ ইসলামের বিধি বিধান একসাথে আসেনি দীর্ঘ তেইশ বছরের বিধি বিধান নাজুল হয়েছে মানুষের অবস্থা বুঝে একসাথে যদি আরব ডুবেছিল হঠাৎ করে লাগাম যদি লাগানো হইতো না হঠাৎ করে যদি তাদের জন্য ওই নারীদের সাথে যে অবাধ মেলামেশার উপর যে লাগাম লাগানো হইতো তাহলে তারা নারী আসক্ত থেকে যেত কিন্তু ইসলামের পরও করতো না ইমান ইসলাম ত্যাগ করতো কিন্তু এই আপনার নারী শ্রী নারী পুরুষের অবৈধ সম্পর্ক তারা ত্যাগ যার ফলে ইসলামে বড় হেকমার যাপন করতে অভ্যস্ত তাদেরকে একসাথেই ইসলামের সব কথা বললে হয়তো মেনে নিবে না এই জন্য আপনাকে এই ক্ষেত্রে দাওয়াই ক্ষেত্রে যদিও ইসলামের সমস্ত বিধিবিধান নাজল হয়ে গেছে কিন্তু আপনাকে শাখা প্রশাখাতে প্রথম খানে যেতে হবে না আপনাকে মৌলিক বিষয়গুলি সম্পর্কে আগে জ্ঞান দিতে আল अहम আল কায়ম আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তারপরে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তাই লেখক বলছেন ওয়াক্ত ওয়হিল লাফি আওওয়ালি ইসলাফতরা প্রথম যুগে অল্প কিছু সময়ের জন্য এই মোতার বিয়ে হালাল করা হয়েছে সুম্মা হুররি আবার তারপরে চিরতরে হারাম করে দেওয়া আছে এই মর্মে একটি হাদিস রয়েছে একাধিক হাদিস রয়েছে মুতার হারাম হা সম্পর্কে এখানে একটি হাদিস নিয়ে এসেছে লেখক সহিহ মুসলিমের সাবরা আল জোহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন Анна রাসূলুল্লাহ আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন ইয়া আইহান নাস হে মানবসকল ইন্নী কদ কুনতু আযেনতু লাকুম ফিল ইসতিমতাঈ মিন আমি তোমাদেরকে অনুমতি দিয়েছিলাম নারী ভোগের অর্থাৎ মুতাবির মুতাবির وإنلقد حر رم ذلك الا يوم কিন্তু এখন আল্লাহ তা হারাম করে দিয়েছে মোতারবিয় হারাম করে দিয়েছেন কন্টাক্টও হারাম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সমন কান ইন দহ মিনহুন নাসায় সুতরাং মাধ্যমে কেউ যদি কোনো মেয়েকে নিজের ঘরে রেখে থাকি তার কাছে থাকে এরকম ফালি ইউখালিস বিلہ তাহলে তাকে জানো বিদায় করে দে এক বিদায় করে দাও হারাম যে তাদের বিনিময় দিয়ে ফেলেছ আর হয়তো সময় পড়ে না সময় মাস এক মাস আর একদিন দুই দিন হয়েছে সময় পোড়া হয়নি তাহলে টাকা ফিরিয়ে নেবেন না ফিরিয়ে না নেবেনা ও তাহন যা কিছু দিয়ে দেছো দিয়ে দেছ ফিরিয়ে নিতে পারবে না এ হচ্ছে নারীদের সম্মান

কোনজন বিয়ে করে তাহলে এই বিএটি হচ্ছে বাতিল বি ফাসেত এ বিয়ে হবে না অন্য কোথাও বাতিল এ বিয়ে বাতিল আর এই বৈবাহ বন্ধন হচ্ছে ফাসেত সুতরাং এ বিয়ে শেষ কোয়া যাব এ নাও এই সম্পর্ক ছিন্ন করতে হবে কোনো সুযোগ নেই এখানে আজকে আলোচনা শেষ করলাম ওবুল আলামিন যেন আমাদের প্রভু জ্ঞান দান করেন আর ভালো আমলে তৌফিক দান করেন হালাল হারাম এর পার্থক্য করে জীবন যাপনের তৌফিক দান করেন আল্লাহ আমাদের ভালোতে বরকত দান করেন মন্দ থেকে আল্লাহ আমাদের পুরোপুরি বেঁচে থাকার তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন